ছাদুলে এর বেশি গরম এখানে আপনাকে পাঠাইছে বলেন পাঠাইছে এটা বলেন আপনি একাই আসেন ওনারা নিয়ে আসেন

আজকে থেকে আর দিবেন আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট দেওয়া হবে না আপনি সিগারেট টানতে যেভাবে একটার পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন অন্যায় কেন এই অন্যায়টা কেন হবে এই রাস্তা সরকারের রাস্তা এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারণ নাই সব সব ধরা হবে আপনারা কাউকে টাকা দিবেন না তাদের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড যদি আপনি আপনি ব্যবহার করেন তার বিনিময়ে টাকা দিবেন আজকে থেকে না কোনো মোরে হবে না পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা এই প্রথম দেখলেন না আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার প্রস্তুত থাকেন চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে চাঁদাবাজি থাকবে না যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিং এই চাঁদাবাজি চলবে না সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দিব না আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আজকে থেকে কাউকে চাঁদা দিবেন গরিবের পেটল লাঠি দিয়ে কাউকে বড় লোক হয়তো দেওয়া হবে না ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি যেই জায়গায় দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দিবেন আমার উপর পুলিশের উপর আপনারা আমাদের উপর ভরসা রাখবেন কেমন যান আপনারা যে যার কাজে চলে যান